মুআজ্জাজ হাজিরিন, মুরিদান, মুহিব্বিন, অলির আশিক অকল, সময় খুব কম, অনেক আসরের সময় গেছে, সময় খুব কম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পাকে কালামুল্লাহ শরীফের মধ্যে বর্ণনা করি কইন, ও আমার বন্দা অকল, তোমরা আমারে ডরাও, আমারে মহব্বত করো, আমার উপরে তাকওয়া, তোমরা উপরে তাকওয়া পয়দা করো। আর আল্লাহর নেক বন্দা অকলর সহবত যাও, সহবত গেলে কিতা হইব? ফয়েজ পাইবা। নিগায়ে ওলি মে তাসির দেখি, বদলতি হাজারো তকদির দেখি। আল্লাহর অলি অকলর নিগা তোমার তার উপরে পড়ি যায়, তে তোমার তান তকদির দিয়ে আল্লাহ তবদিলি করে দিলেইবা। মুআজ্জাজ হাজিরিন, আল্লাহর এক গুলাম আল্লাহর ওলা ডরাইছে, ডরানির পরে হে তার আলে আওলাদ রেও নসিহত করলো, বিলে আমার আলে আওলাদ তুমি তাই সব জমায়েত হও। বিলে কি বাবা জান? বিলে আমি ওয়াদা, আমি তোমার তার কাছে ওসিয়ত করি যাইয়ার, আমি মরার পরে তুমি তাই আমারে দফন করিও না, দুনিয়ায় দিলে কোনো গুনাহ করছি না, যে গুনার কারণে আমারে আজাব দিবা আল্লাহ, আর মুর্দা গোষ্ঠী আজাব পাইবা, কবরস্থানের মধ্যে আমার জন্য দফন করে দিলাও। এই সময় আল্লাহর বন্দা হলো আল্লাহরে ডরাইছে, ডরাইয়া তার আলে আওলাদ পরিবার পরিজন সব জমাইছেন, জমাইয়া ওসিয়ত করলা, বিলে ও আমার আওলাদ হল, পরিবার হল, পরিজন হল, মেয়ে হল, বিলে আমি মরার পরে তোমরা আমার কবরস্থানে দহন করিও না, ইলা কোনো গুণা নাই, আমি আল্লাহর কাছে ধরা খাইলেছি, ইলা কোনো গুণা নাই, আমি ফুসকিয়া যাইতাম, আল্লাহ আমার যে কবরস্থানে তুমি দাফন করবা ও কবরস্থানে আল্লাহ আজাব লিপ্ত করবা আমার কারণে। তে আল্লাহরে যেমনি ডরাইছে, ই ডরানির গুণগান করতে করতে এরপরে ফজরের আজান হয়ে গেছে। ফজরের আজান হওয়ার পরে পাশের গ্রামের এক আল্লাহর অলি খাবের মধ্যে দেখুন, মুরাকাবার মধ্যে দেখুন তাহাজ্জুদের সময় বিলে পাশের গ্রামে আল্লাহর এক মকবুল অলি মারা গেছেন, ও অলির গিয়া দাফন করার লাগিয়া। এই সময় আল্লাহর অলিয়ে মনে করছেন মনে হয় আমার শয়তানে মনে দাগা দের, আবার তাই মুরাকাবার মধ্যে বললাম, মুরাকাবাত বললে দেখুন আল্লাহ কইন বিলে ও আমার বন্দা, তুমি পাশের গ্রামে তোমার একজন আল্লাহর আমার এক মকবুল বন্দা মারা গেছেন, তুমি গিয়া দফন করো। আল্লাহর বন্দা গিয়া পাশের গ্রামে যেই সময় তালাশ করলা, তালাশ করিয়া কইলা বিলে অন্য কেউ মারা গেছেন নি? বিলে জি, একজন মানুষ বড় জালিম মানুষ মারা গেছেন, জালিম মানুষের কারণে আমরা অত্র এলাকা বড় জর্জরিত, বড় দুঃখিত, আমরা সমাজ লইয়া বড় আমরা লজ্জিত। আল্লাহর অলিয়ে মুরাকাবা আবার হল্লা, মুরাকাবা করিয়া ধ্যান দিলা, ধ্যান দিয়া দেখলা না ও বেটাও, ও যে আল্লাহর বন্দা মারা গেছেন, ও বন্দাও আল্লাহর অলি। যে কোন কারণে আল্লাহর অলিয়ে বাদে গিয়া দফন করলা? বিলে আল্লাহরে ডরানির কারণে।
আল্লাহরে ডরানির কারণে আমরা আল্লাহরে ডরাইতাম, ডরাইয়া আমরা নিজের তাকওয়া পয়দা করতাম। হারিস বিন নুমান যেই সময় আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বেহেশতের মধ্যে গেলা, হারিস বিন নুমানের তিলাওয়াত শুনলা, তিলাওয়াত শুনিয়া জিব্রাইল আমিনকে জিজ্ঞাসা করলা, ও আমার জিব্রাইল আমিন, হারিস বিন নুমান রে দুনিয়ার জগত তৈয়া আইলাম, আর বেহেশতের মধ্যে হারিস বিন নুমানের তিলাওয়াত কিতার লাগি শুনি? বিলে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যেই সময় আমরা তাহাজ্জুদের সময় আমরা থাকি, এই সময় হারিস বিন নুমানের আমরা জান্নাতে বইয়া তিলাওয়াতের আওয়াজ শুনি। তে আমরা আজকে দাদা সাহেব কিবলা রহমতুল্লাহ তাআলা আলাইহি যে মাদ্রাসা স্থাপন করিয়া গেছিলা, এখন আমরা কিতাব লাইনেও খারিজা লাইনেও আমরা করছি ইনশাআল্লাহ। আর এই হাফিজানা মাদ্রাসা আজ মহাসম্মিলন মহা উরুস মোবারক তা পাগড়ি দেওয়া হয়েছে। আমি তো কইয়া টান্টু সাহেব কিবলা রুহানি তওয়াজ্জু আমরার দিকে দি চাইয়া বই দিছে বর্তমানে। আমি আমার বক্তব্য বেশ না করে শেষ করলাম। আমি আমার।